নদিয়ার রানাঘাটে সন্দেহবশত ঘুমন্ত অবস্থায় ছেলের বউ ও শাশুড়িকে কুড়ুল দিয়ে কুপিয়ে খুনের অভিযোগে চরম চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযুক্ত সত্তর বছর বয়সী বৃদ্ধ অনন্ত বিশ্বাসকে পুলিশ আটক করেছে এবং এই নৃশংস হত্যাকাণ্ডের প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
নদিয়ার রানাঘাট থানার অন্তর্গত হবিবপুর গ্রাম পঞ্চায়েতের আশুতোষপুরে চাঞ্চল্যকর দৈত্য খুনের ঘটনায় তোলপাড় গোটা এলাকা। অভিযোগ, সন্দেহের বশে ঘুমন্ত অবস্থায় ছেলের বউ ও ছেলের শাশুড়িকে কুড়ুল দিয়ে কুপিয়ে খুন করেন পরিবারের এক সদস্য। পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্তের নাম অনন্ত বিশ্বাস, বয়স আনুমানিক সত্তর। চার দিন আগেই অনন্ত বিশ্বাসের স্ত্রীর মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। সেই কারণেই মেয়ের শ্বশুর বাড়িতে এসেছিলেন মৃতা স্বপ্না মণ্ডল। আজ ভোরবেলা অনন্ত বিশ্বাসের ছেলে ফুল বিক্রি করতে নৌকারি বাজারে যান। সেই সুযোগে বাড়িতে ঘুমন্ত অবস্থায় থাকা ছেলের বউ শিল্পা বিশ্বাস মণ্ডল এবং শাশুড়ি স্বপ্না মণ্ডলকে কুড়ুল দিয়ে এলোপাথারি কুপিয়ে খুন করেন বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় রানাঘাট থানার পুলিশ। অভিযুক্ত অনন্ত বিশ্বাসকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে বলে খবর। মৃতদেহ দুটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। কি কারণে এই নৃশংস ঘটনা তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। এই মর্মান্তিক ঘটনায় এলাকা জুড়ে আতঙ্ক ও চরম চাঞ্চল্য টেক ও চরম চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ব্যুরো রিপোর্ট, RAATDIN news network.
কি নাম আপনার?
বিশাখা বিশ্বাস।
কে হয় আপনার?
আমাদেরই নিজেদেরই লোক, পাশাপাশি বাড়ি আমাদের সব।
আচ্ছা, কি হয়েছে, কখন হয়েছে ঘটনা?
এ রাত তিনটের সময়, রাত তিনটের সময় ওই পতিত পাবন উনি ছেলে আর অনন্ত উনি বাবা। ছেলে ফুল বেচতে গেছে, বাবাতে গুছিয়েও দিয়েছে, দেওয়ার পরে ছেলে চলে গেছে মার্কেটে।
হুম।
তারপরেই ওরা শুয়েছিল, বিটার বউ আর বিটার বিয়ান, তখন এই কাজ করেছে ওই যে বাবাটা অনন্ত বিশ্বাস।
কে করেছে? কেন, মানে এরকম এই ঘটনা ঘটতে পারে বলে কি কি কারণে?
করতে পারে এটা তো কিছু বলা যাচ্ছে না। ওনার যে মাথার সিট, মাথার কোনো সমস্যা সেটাও কিছু না, উনি বেশ কাজ টাজ সব কিছুই করে, কিন্তু তার উপরে ওনার যে মাথায় কি আসলো কি করলো এটা তো বলা যাচ্ছে না।
আচ্ছা, এই বাড়িতে থাকে কয়জন মানে মূলত?
এ এ বাড়িতে অনন্ত বিশ্বাস, অনন্ত বিশ্বাসের ছেলে পতিত পাবন আর বৌমা, আর মাটা তো মারা গেছে শনিবারে।
আচ্ছা,
অনন্ত বিশ্বাসের বউ শনিবারে মারা গেছে, আজ তিন দিন।
তার মানে
তার জন্যই বিয়ানটা এসেছে মেয়ের কাছে থাকতে।
দিয়ে
এই মেয়ে- মেয়ের বিয়ানে বাড়ি কোথায়? মানে ওনার
ওই হলদে পাড়ায়,
সেটা কোথায়?
ওই বগুলার এইদিকে।
আচ্ছা, মানে মারা যাওয়ার কারণে এখানে এসেছিল।
বিয়ান মারা যাওয়ার কারণে মেয়ের কাছে এসেছে, মেয়ে একা পারবে না।
আচ্ছা, তাহলে এই রাত রাত্রে এই বাড়িতে কে কে থাকতেন?
রাত্রি এই বাড়ি অনন্ত বিশ্বাস, উনি গার্জেন, পতিতপাবন ছেলে, বৌমা, নাতি ছেলে একটা দেড় বছরের, আর ওই বিয়ান।
ওনার ছেলে একটাই?
ওনার একটাই ছেলে আর দুটো মেয়ে।
ছেলে কি করে?
ছেলে তো চাকরি করতো এতদিন, রিটার্ন হয়ে গেছে, এইবার জিআরপিতে আবার একটা কাজ করছে।
আচ্ছা,
মাঠঘাট আছে, জমি জায়গা আছে, সব কিছুই।
ও গতকাল ফুল বিক্রি করতে গেছিল ছেলে।
ফুল বিক্রি করতে গেছিল।
কি নাম আপনার?
আমার নাম বিশাখা বিশ্বাস।
দিদি, আপনার নাম?
আমার নাম পূর্ণিমা বিশ্বাস, আমি এখানকার জনপ্রতিনিধি এই ওয়ার্ডের।
আপনি কি দায়িত্বে রয়েছেন? কি হয়েছে ঘটনা কি জানেন?
ঘটনাটা হওয়া আমরাও সেভাবে ডিটেলসে কিছু জানি না, আমরা সব লোকজনের চিৎকার শুনে, আমরা যেহেতু ভোরবেলা চিৎকার শুনে আমরা গেলাম যে কি হয়েছে। তারপরে শুনছি যে মানে ও ওনার যে মানে যে ব্যক্তি যে মারা যে মার্ডার করেছে ওনার নাম অনন্ত, উনি ওনার বৌমাকে আর বৌমার মাকে মেরে ফেলেছে, যে কুপিয়েছে আর কি। এবার যেহেতু কিছুদিন পরে পরশু গত পরশু দিন ওনার নিজের স্ত্রী মারা গিয়েছে, এবার সেই হিসেবে বউটার মা এসেছিল যে যেহেতু ওই বউটার এক দেড় বছরের বাচ্চা আছে, বাচ্চাটাকেও তো দেখাশোনা করতে হবে, সেই হিসেবে এসে আছে। এবার কারণ শুনছি যে মেরে ফেলেছেন, কি বিষয় কি আমরাও সেভাবে সঠিক বলতে পারছি না। এখন যে মেরেছে সেই বলতে পারবে ভালো করে যে কিভাবে কিসের জন্য কি হয়েছে।
মানে
তবে যাই করুক না কেন সে তো নিশ্চয় অন্যায় করেছে হাজারবার।
উনি কি কাজ করতেন অনন্ত?
উনি জমি জায়গা মাঠে চাষবাস, জমি জায়গা আছে। আর ওনার ছেলে হচ্ছে একজন এক্স আর্মি।
আচ্ছা, কটা নাগাদ হয়েছে ঘটনাটা জানেন?
ওই হয়তো ভোর পাঁচটা,
আপনারা কখন জানতে পারলেন?
আমরা ওই সাড়ে পাঁচটা টাচটা এরকম সাড়ে পাঁচটার দিকে খুব ঠিক পেলাম।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, থানা আমরা আমি সঙ্গে সঙ্গে থানায় খবর দিয়েছি, আমাদের প্রধানকে, আমাদের যে হবিবপুর পঞ্চায়েতের প্রধানকে জানিয়েছি। এবার সঙ্গে সঙ্গে ওনারা এসছিলেন, এসে আরও দু দু একজন সদস্য এসছিলেন পঞ্চায়েতের, এসে কথা বলে ওই পুলিশ এসে ওনাদের বডি নিয়ে গিয়েছে, ওনাদের ব্লাড স্যাম্পেল ট্যাম্পেল সব নিয়ে গিয়েছে, ওনাকেও সঙ্গে সঙ্গে নিয়ে গিয়েছে। ঠিক আছে।
আচ্ছা, এই যে অনন্ত যিনি মার্ডার করেছেন বলছেন, আহ, তার কি কোনো সমস্যা ছিল মাথা বা কোনো রকম কিছু?
এবার সমস্যা দেখেন, উনার বাড়িতে তো সব আমরা তো সেরকম যাওয়া আসা করি না, ওনারা একটু মানুষের সঙ্গে কম মিশত, আমাদের সেভাবে যাওয়া আসা অতটা নেই। তাই হয়তো কোনো প্রয়োজন, একজন জনপ্রতিনিধি হিসেবে আমার যেটুকু প্রয়োজন হয়তো সেইটুকু হিসেবে গেলাম, এই। তাছাড়া তো ওনার এবার একটা মানুষকে দেখে কি করে বুঝবো যে তার ভেতরে কি সমস্যা। এখন এই কি উনি লাস্ট মোমেন্ট যখন স্যাররা ওনাকে নিয়ে যাচ্ছিলেন গাড়িতে, তখন উনি একটা কথাই বলছে যে আমার বিয়ে হচ্ছে, ওই বোর মা এসে ওই হয়তো কোনো কালা জাদু বা কোনো কিছু করে আমার সমস্ত বউকে মেরে ফেলেছে, আমাদেরও মেরে ফেলবে, মানে উনার ভেতরে এরকম একটা কিছু সন্দেহ ঢুকেছে, যে কারণে উনি এত বড় একটা মানে সর্বনাশ করেছে।
সন্দেহ। আপনার নাম?
আমার নাম পূর্ণিমা বিশ্বাস।
আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি এখানকার আমাদের এই আশুতোষপুর দুর্লভপাড়ার একজন জনপ্রতিনিধি। আমাদের ইনিও একজন আছেন জনপ্রতিনিধি, হবিবপুর পঞ্চায়েত।
কো- কোন পঞ্চায়েত?